আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই সামান্য কিছু জিনিস নিয়ে আমি খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো সিম দিয়ে। তো সিমগুলো আমি ভালো করে দেখুন কেটে নিয়েছি, এদিকে যে দুটো সিম থাকে সেগুলোকে ভালোভাবে সরিয়ে দিয়ে দু টুকরো করে দেখে নিয়েছি, ভেতরে কিছু পোকামাকড় আছে কিনা দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি কড়াই অলরেডি বন্ধুরা গরম হতে দিয়ে দিয়েছি। বন্ধুরা ভালো লাগলে কমেন্টের সঙ্গে একটা লাইক করে দেবেন, পুরো ভিডিওটা ওয়াচ করবেন প্লিজ, রিকোয়েস্ট রইল। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি কালো জিরে আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। হালকা গরম দেখুন অলরেডি হয়ে গেছে ভাজা পাড়া। তার মধ্যে দিয়ে দেবো সিম। অল্প তেল দিয়ে ফার্স্টে সিমটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এটাকে ভালো করে আমি ভাজা ভাজা মতো করে নেব। এটা 5 মিনিট মতো আমি নাড়াচাড়া করে করে ভেজে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সিমগুলো তুলে নেওয়ার পর কড়াই দিয়ে দেবো আবার সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হতে দেবো। গরম হতে হতে বন্ধুরা বলে দিই যে যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অনেক সময় বন্ধুত্ব করার জন্য বলছেন, আমি তাদেরকে বন্ধুত্ব করার জন্য, সে আমার বন্ধুত্ব করছেন, সাবস্ক্রাইব করছেন, কিন্তু আমি যখন তার পেজটা খুলতে যাচ্ছি তখন পেজটা খুলছে না। তো প্লিজ বন্ধু, যে বন্ধুরাদেরকে আমি সাবস্ক্রাইব করিনি, তাদের পাশে আমি এখনও থাকতে পারিনি, তাদেরকে রিকোয়েস্ট করব যে আমি সার্চ করছি কিন্তু আসছে না, কিছু কিছু বন্ধুর এরম প্রবলেম হচ্ছে। তো আরেকবার করে আপনারা একটু আমাকে নোটিফিকেশানগুলো দেবেন, আমি নিশ্চয়ই ফের আবার ট্রাই করব, রাগ করবেন না। আর যে বন্ধুরা আমার পাশে সবসময় আছেন তাদের পাশেও আমি আছি। আমি ভাবতেই পারিনি যে আমার এত ভালো বন্ধু হবে সবাই। এবার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
ভিডিও দেখা, কমেন্ট করা একটু লেট হয়ে যায়, কারণ জানেন আপনারাও সংসারী, একটু লেট হয়ে যায়, সবসময় সময় হয় না। তাও দেখার চেষ্টা করি আপনাদের ভিডিও, খুব ভালো লাগে আমার। অনেক বন্ধুরা আছেন সব সময় আমার পাশে থাকেন, তাদের জন্য তাদের ভিডিও আমারও খুব পছন্দের ভিডিও, আমিও দেখি তাদেরটা, ফুল ওয়াচ করি। একটা বাটিতে আমি সর্ষের তেলটা একটু যখন ভাজার সময় বেশি হয়েছিল আমি তুলে রেখেছিলাম সিমটা ভাজার সময়, সেই তেলটাই আমি দিয়ে দিলাম একটু। যখনই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি এমনভাবে রসুন কুচিয়ে রেখেছিলাম, ওই রসুন কুচোনোগুলো দিয়ে দেবো। রসুন, আদা রসুন বাটার থেকে এইভাবে দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগে, ওই জন্য আমি এইভাবে দিয়েছি। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। অনেক দিন ধরেই ভাবছি বন্ধুদেরকে বলবো এই ভিডিওগুলোর কথা, আমার বলা হচ্ছে না, তার জন্য আজকে আমি ক্লিয়ার করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি, স্বাদকে খুব ভালো ব্যালেন্স করে। আমি এখন একটুখানি দিয়েছি, পরে আবার অল্প দেবো, একদমই দু চারটে। এই দেখুন, যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, আমি আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম। আদাটাকেও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি অল্প পানি দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটোর কুচি, আর দিয়ে দেবো লবণ। সিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়েছি। টমেটোটা করে দেবো। ওটা ভালোভাবে গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সিমগুলো। এবার আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানি দিয়ে আমি গ্রেভিটা একটু গাওয়া গাওয়া হবে, সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। এইভাবে আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটাকে খুলে দেখাচ্ছি। এবং গ্যাসটা আস্তে দিয়ে ফুটফুট করে হচ্ছিল, তো এইভাবে হয়ে গেছে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়াতে পারেন, আমি ঝালটা একটু কম দিয়েছি। গ্যাসটা করে দিচ্ছি জোর। আর যে দু চারটে রেখেছিলাম চিনির দাঁড়া, ওইটা দিলাম। নুন আমি চেখে নিয়েছি, একদম ঠিক আছে। এইভাবে রাখবো গ্রেভিটা, আর বেশি শুকনো করবো না। হয়ে গেছে আমার রেসিপিটা, একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। কেমন লাগলো জানাবেন, বানিয়ে দেখবেন। আমি আশা করছি খুব ভালো লাগবে। অল্প পরিমাণ জিনিস দিয়েই খুব সুন্দর একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন।